দায়িত্ব নিলাম। প্রথমত এই দায়িত্ব আমাকে অর্পণ করার জন্য আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী Mamata banerjee মহাশয়কে আমি মন থেকে শ্রদ্ধা জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি। মুই একটা সাধারণ ঘরের একটা কৃষক পরিবারের চ্যাংড়া, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মোর উপরে ভরসা রাখার জন্য যে ভরসা রাখছে, এই জন্য মুই সত্যি খুব খুশি। কিন্তু তার থেকে বেশি খুশি হন এটা ওনার সবাই রথী মহারথীগণ আছেন। মুই কালকে পর্যন্ত ভয়ে ছিল যে এই দায়িত্ব আমি পালন করি পাইম কিনা, কিন্তু আজকে আসিয়া মুই সত্যি খুব ভীষণভাবে মুই আজকে যেমন মোর একটা মনের জোর পাচ্ছে যে এমন গুণী ব্যক্তি যদি মোর পাশে থাকিয়া সাহায্য করে আর আশীর্বাদ করে, সুপরামর্শ দেয়, মুই আশা করং মুই ভালো করিয়া এই দায়িত্ব পালন করি পাইম। একটা কথা আছে যে শেখার লাগে মাথা নিচু করিয়া, বাঁচার লাগে মাথা উঁচু করিয়া। মুই চেষ্টা করি মাথা নিচু করিয়া এই গুণী ব্যক্তিগণ এটা যায় যায় উপস্থিত সবাই সুপরামর্শ দিবেন এবং আশীর্বাদ করবেন। মুই আশা করি এই দায়িত্বর যথার্থভাবে পালন করি পাই।
দাদা, প্রথম কোন দিকে কাজ করবেন ভাবছেন?
দেখো, মুই আজকে খালি সদ্য দায়িত্বটা নিলুম, মুই বসিম, আমার একটা শুক্রবারে মিটিং ডাকা আছে, সেই মিটিংত বসিয়া মুই সবার পরামর্শ নিয়া মুই সমস্ত পদক্ষেপগুলো আস্তে আস্তে নিয়ে নেব। একক একক প্রচেষ্টা এটা কোনোদিন হয় না, এটা যৌথ প্রচেষ্টা, সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে হয়।
ধন্যবাদ। আপনারা নতুন দায়িত্ব নিলেন, কি বলবেন, কি পরামর্শ দেবেন ওনাকে, কি কাজ করা দরকার রয়েছে?
আমাদের দলের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী হরিহরকে আমাদের রাজবংশী সমাজের যেসব অসম্পূর্ণ কাজ করার দায়িত্ব অর্পণ করেছে। আমরা যারা রাজবংশী ভাষা একাডেমির সদস্য আছি, আমরা সবাই হরিহরকে সুপরামর্শ দেব, দিয়ে যে অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব। এখানকার সিদ্ধান্ত যৌথ সিদ্ধান্ত, একক কোনো সিদ্ধান্ত নয়। আমরা ভাষা একাডেমির সমস্ত সদস্যবৃন্দ বসে সিদ্ধান্ত করে যৌথভাবে আমরা হরিহরকে সাহায্য করব।
তার মধ্যে কোনো কিছু আছে যেটাকে নিয়ে আগে একটু আলোচনা করবেন বা কোনো কাজটাকে আগে করবেন?
আলোচনা করার অধিকার চেয়ার আমার নয়, চেয়ার হচ্ছে হরিহর। হরিহর এখন সেটা বুঝতে পারছেন যে কি করবে। আমি যেটা সুপরামর্শ ওকে দেবো, একটাই পরামর্শের কথা বলছি, কোন কারণে হরিহরকে যেহেতু রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান, ও এখানে কোনো কাজ করার আগেই সর্বপ্রথম ও আমাদের রাজবংশী সমাজের জাতির জনক মনীষী পঞ্চানন বাড়িতে, সেই বাড়িতে শ্রদ্ধা অর্পণ করে হরিহর সম্পূর্ণভাবে কাজ শুরু করে। এইটুকু একটা বার্তা, যেটা আমার একটা সাজেশন হরিহর।
এরিয়া।
আপনারা সবাই থাকুন, লাল চা করে সবাই খান।
লাল চা না, টিফিনের ব্যবস্থা আছে, কেউ টিফিন না নিয়ে যাবেন না কেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চাটা খাই আমরা।
ভাই কাঙ্গল টিফিন না।
দাদা, আপনার বাড়ির নাম কি, বাড়ি কোথায়? হ্যাঁ, আমাদের বিধানসভা, মাদামা বিধানসভার মানুষ। কি নাম আপনার? লেখালেখি করেন? লেখালেখি করেন? ও জান না রে, একটু পরে একসঙ্গে কথা আছে।
বাইরে থাকি।